হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি এই বড় বড় শিমগুলাকে একটু বয়েল করে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি শিমগুলাকে। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিব। এদিকে কড়াইটা বসিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাকে ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব সর্ষা আর কাঁচা লঙ্কা পেস্ট। এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নিব, নুন হলুদ দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে এভাবে কষিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব পেস্টটা। তো এইদিকে বয়েল করে রাখা শিমগুলার ভিতরে এভাবে মশলাগুলো ভরে নেব। প্রত্যেকটা শিমের ভিতরে এভাবে মশলাগুলো ভরে নিয়েছি। এভাবে মশলাগুলো ভরে নিয়েছি। এখন একটা বাটিতে আমি বেসন নিয়ে নেব আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, নুন হলুদ দিয়ে বেসনটাকে গুলে শিমগুলাকে ভেজে নেব। এইভাবে ভেজে নেব শিমগুলাকে। তো দেখো আমার রেডি হয়ে গেল আমার সিম পূর রেসিপি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করবে। বাই।